আমার মা বোনেদের কাছে ক'র'জ'রে অ.নু.রো.ধ করি, আপনারা বাড়ি গিয়ে বাড়িতে বাড়িতে কাপ্রিসের পক্ষে ভোট চাইবেন। এই সন্ত্রাসীদের প্রতিবাদ স্বরূপ কাপ্রিসে ভোট দেওয়া ছাড়া আমাদের আর কোনো বিকল্প নেই। আমরা দুর্বল নই, আমরা শুধু দুর্বল অবৈধ অর্থের কাছে, ঠিক কিনা? অবৈধ অর্থ দিয়ে আর কোনোদিন যাতে কালীগঞ্জবাসীকে অপমান না করা হয়, তার জন্যই আমরা প্রতিবাদ স্বরূপ আগামী 12 তারিখ কাপ্রিস মার্কায় ভোট দেবো, ঠিক কিনা? প্রশাসনকে জানাতে চাই, ডিসিকে জানাতে চাই, টিএনওকে জানাতে চাই, নির্বাচনের দায়িত্বে আছেন আপনারা, অনতি বিলম্বে এই সমস্ত সন্ত্রাসীদের তালিকা করে আগামী কালকের ভিতরে গ্রেপ্তার করবেন, তা না হলে গণবিপ্লব করতে বাধ্য হব। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ঝিনাইদহ 4 আসনের জনগণ, আপনাদের শুভকামনা করে আগামী 12 তারিখ সকাল 7:30 থেকে 7:30 পর্যন্ত ভোট কেন্দ্র পাহারা দেবেন, কোনো সন্ত্রাসী যেন ভোট কেন্দ্রে ঢুকতে না পারে।